জামাত হচ্ছে এখানে জামাত বলতে আলুসুন্না জামাত আলুসুন্না বিশ্বাস হচ্ছে যে তুমি আবু বকর কে ওমর এবং গুসমানকে তোমরা ফজিলত দিবে ফজিলত দিবে মানে তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে শ্রেষ্ঠ বলবে অন্যান্য সাহাবিদের তুলনায়

তাহলে এমাম আবু হানিফা রাহমাউল্লাহ বলছেন যে আহসুল্লাহ জামাত রাফিদা হবে যে সাহাবিদের মধ্যে অমুক অমুককে শ্রেষ্ঠত্ব দিতে হবে এবং কারো সম্পর্কে কোনো রকম দোষ ত্রুটি অন্বেষণ করা যাবে না কিন্তু দোষ ত্রুটি কারা অন্বেষণ করেন আমরা যে সম্প্রদায়ের সম্পর্কে বলছি সেটা তো আপনার অবশ্যই অবগত আছেন এর অতপর সুফিয়ান আসাউরি রাহেমাহুল্লাহ বড় পণ্ডিত ইসলামের নামি দামি এবং যার ফিট এবং যার জ্ঞান থেকে আমরা সকলেই উপকৃত হই যার মৃত্যু একশো একটি তিনি বলছেন যে বিন ইউসুফ আল ফারিয়াবি এই ঘটনাটিকে বা এই বর্ণনাটি নিয়ে আসছেন তার সম্পর্কে তিনি বলছেন সামেতো সুফিয়ানা আমি সুফিয়ানের কাছ থেকে শুনেছি মানে সুফিয়ান তার কাছ থেকে শুনেছি ওয়া রাজ আলহু বাবাকার ওয়া উমার তাকে এক ব্যক্তির সম্পর্কে বলা হলো যে আবু এবং ওমরকে গালি দিত তখন তিনি বললেন কা ফেরুম বিল্লাহিল আদিম আল্লাহুল আদিম সে কাফের ফের সে ইসলাম থেকে বের হয়ে যাওয়া সম্প্রদায় তারপরে বলছেন একটি কথা আরও এখানে যোগ করে সুফেন আস্তাউরি রাহমাহুল্লাহ যেহেতু তিনি এই শিয়া সম্প্রদায়ের মাঝেই থাকতেন বা ওই দেশেই থাকতেন তো শিয়ারা আলী রাজি তালা আহ সম্পর্কে এত বেশি বাড়াবাড়ি করতো এত বেশি অতিরঞ্জন করতো যে তিনি বলছেন তারাকাত রাফেল ও আনা আদ আন আদ করা ফাদা এর আলী বলছেন রাফেজিরা আমাকে এমন অবস্থায় ছেড়েছে যে আমি আলী রাজি আল্লাহ তালা আহর ফজিরত বর্ণনা করা যেন অপছন্দ করছি মানে তারা এত বেশি বাড়াবাড়ি করছে যে আমি যদি আবার তার ফজিলতগুলি এখন বর্ণনা করতে লাগি তো ওরাই দলিল হিসাবে আমার কথাগুলি নেওয়ার পর আরো আকাশে উঠে উঠবে কিন্তু এই কারণে আমি আলীরত কম বর্ণনা করতে বাধ্য হয়েছি একথা বলছেন এই তথ্যগুলি সপ্তম খণ্ড দুইশো তিরপান্ন পৃষ্ঠায় দেখা যেতে পারে এখানে এরপরে আমরা ইমাম মালিক রহমা উল্লাহ নিব নেব মালিক মিন আনাস আদি আল্লাহ তালা উল্লাহ তার মৃত্যু একশো উনআশি হিজড়িতে যদি কিছু মতভেদ আছে তার এই উক্তিকে খাললাল সনদের সাথে ইমাম মালিক থেকে বর্ণনা করছেন তিনি বলেন আল্লাযি ইশমু আসহাবান নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদেরকে গালি দেয় লাইসা লাহুম সাহমুন আও ক্বালা নাসীবুন ফিল ইসলাম এরকম ব্যক্তির ইসলামের কোনো অংশ নেই মানে সে তার মধ্যে ইসলামের কোনো কিছুই নেই তাহলে এটা ইমাম মালিক উক্তি যারা সাহাবিদের গালিদে একজন কেতক বা অধিকাংশ কেতক তাতে কোনো ফারাক আসে না প্রথম খণ্ড চারশো তিরানব্বই আশহব বিন আব্দুল আজিজ সোয়েলা মালিক আন ইমাম মালিক কে রাফেদিদের সম্পর্কে শিয়াদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলো তখন তিনি বললেন ওয়ালা লুক এক দেবন তাদের সঙ্গে কথা বলো না তাদের থেকে কোনো হাদিস বর্ণনা না কারণ তারা মিথ্যা বলে তারা মিথ্যুক সম্প্রদায় ইমাম মালিক যে তারা মিথ্যা সম্প্রদায় শেখুল ইসলাম মিনহাজুসুন্না প্রথম খন্ড একশো প্রথম খণ্ড একষট্টি নম্বর পৃষ্ঠায় এ কথা বর্ণনা করেছেন এরপর দেখা যাক ইমাম আবু হালিফ রাহমাহুল্লার বিশেষ সাগের এবং আহনাফের বড় পণ্ডিত আবু ইউসুফ কাদে আবু ইউসুফ রাহেমাহুল্লাহ একশো বিরাশি তার মৃত্যু তিনি কি বলেন তার তথ্যকে লালা কাই বর্ণনা করেছেন তার গ্রন্থে আবু ইউসুফ রাহেমাহুল্লাহ বলেছেন লাউসাল্লি খালফা জাহমি ওয়ালা রাফেদি ওয়ালা কাদারি আমি জাহমির পিছনে রাফেদি শিয়াদের পিছনে এবং তকদির অস্বীকারকারী ভাগ্য অস্বীকারকারী কাদারের পিছনে নামাজ পড়ি না নামাজ পড়া আমি বৈধ মনে করি না এটা কে বলছেন আবু ইউসুফ কা দেয়ু ইউসুফ আবু হানিফার সাহবির ইবনে তাইমিয়া আর হেমাহল্লা ওই মিনহাজুস সুনার প্রথম খণ্ড একষট্টি প্রথম তারের চুক্তিটি এসেছে শারহ ওসুল এ তে কাদা হালে সুন্না লালাকায়ের চতুর্থ খণ্ড সাতশো তেত্রিশ পৃষ্ঠায় আব্দুর রহমান বেল মাহাদির হেমাউল্লাহ একশো আঠানব্বৈ মৃত্যু তিনি বলছেন হোমা মিল্লতা আল জাহামী ও রাফেলা জাহামি আর একই মিল্লতের অন্তর্ভুক্ত এবার দেখা যাক ইমাম শাহি রহমাহুল্লাহ কি বলছেন ইমাম শাহি রহমাহুল্লাহ মৃত্যু দুশো চার হিজড়ি তার থেকে নকল করা হয়েছে তিনি বলেছেন লাম আরা আহাদাম মিন আসহাবিল আহওয়া আকদাবু ফি আদ-দাওয়া ওয়া লা আশহাদা বিযুর মিন বলেন আহলে হাওয়া যারা পবিত্র অনুসরণকারী এরকম লোকগুলোর সম্প্রদায়ের মধ্যে মধ্যে আমি শিয়া রাফেজিদের চাইতে কাউকে দাবি দাবায় মানে কোন বিষয়ের দাবি করার বিষয়ে সবচেয়ে মিথ্যুক আর সাক্ষীর বিষয়ে সবচেয়ে সম্প্রদায় এদের চাইতে বেশি বেশি মানে এরাই সবচেয়ে দাবি মিথ্যা দাবি করে এবং মিথ্যা সাক্ষী দেয় এটা সার্ব ওসুল আহলিস সুন্না সপ্তম খন্ড বারোশো আটষট্টি থেকে বারোশো উনসত্তর খ্রিস্টায় এই তথ্য দেখা যেতে পারে ইয়াজিদ বিন হারুন রেহমাহুল্লাহ দুশো ছয় হিজরিতে তার মৃত্যু তিনি বলছেন ইউক্তাবু আনকুল্লে সাহেব বিদা প্রত্যেক বিদাতির পক্ষ থেকে লেখা হবে এদা আলাম ইয়াকুন দা যদি সে তার বিদাতের দিকে আহ্বানকারী না হয় মানে বেদাতির অনেকগুলো ভাগ আছে কিন্তু এমন বেদাতি যে নিজের বেদাতের দিকে মানুষকে দাওয়াত দেয় না সেই বিদাতটা তারই সাথে সম্পর্কিত অন্যের কাছে সংক্রমিত হয় না এরকম প্রত্যেক বেদাতির থেকে হাদিস লেখা যেতে পারে ইল্লা রাফেদা ফাইন রাফেদা বেদাতি ব্যতিত কারণ তারা মিথ্যা বলে সরাসরি মিথ্যাই বলে এরা মোহাম্মদ বিন ইউসুফ আল ফরিয়া বি রহমাউল্লাহ দুশো বারো তার মৃত্যু তিনি বলছেন মা আর আর ওয়াল জাহমিয়া ইল্লা জানা দেখা আমি রাফেদা এবং জাহমিদেরকে জিন্দে ইসলাম শত্রু মনে করি আমি তাদেরকে ইসলাম শত্রুই মনে করি এটা বলেছেন শারহিয়াতে কাদ আহলে সুন্না অষ্টম খন্ড চোদ্দশো সাতান্ন পৃষ্ঠায় এই উক্তি দেখা যেতে পারে